ভালো হোক মন্দ হোক, বাবা তো বাবাই। বাবা কখনো সন্তানের কাছে খারাপ হয় না। পৃথিবীতে সকল সন্তানের কাছে তার নিজের বাবা শ্রেষ্ঠ হয়। তার বাবার মতো বাবা হয় না, তার বাবাই শ্রেষ্ঠ। হতে পারে তার বাবা খারাপ, কিন্তু সন্তানের কাছে কখনো বাবা খারাপ হয় না। প্রত্যেক সন্তানের কাছে তার বাবা প্রিয়। আর বাবা কখনো সন্তানের অমঙ্গল চায় না। বাবা সারাক্ষণ চায় আমার সন্তানকে ভালো কিছু দিব, ভালো কিছু খাওয়াতে ইচ্ছা করে, ভালো কিছু পড়াতে ইচ্ছা করে, ভালো কিছু দিতে ইচ্ছা করে, কিন্তু অনেক সময় বাবা দিতে পারে না। তাই বলে বাবা খারাপ নয়। প্রত্যেক সন্তানের কাছে আপনি বলতে পারবেন না আপনার বাবা ভালো নয়। পৃথিবীর প্রত্যেক সন্তানের কাছে তার বাবা শ্রেষ্ঠ। তার বাবার মতো বাবা হয় না। হতে পারে তার বাবা খারাপ, হতে পারে তার বাবা মদ খায়, গাঁজা খায়, হতে পারে চোর বাটপার, কিন্তু সন্তানের কাছে বাবা কখনো খারাপ হয় না। সন্তানের কাছে বাবা সব সময় শ্রেষ্ঠ। বাবা যতই খারাপ হোক না কেন, সন্তানের কাছে কখনোই বাবা খারাপ হয় না। প্রত্যেক সন্তানের কাছে বাবা প্রিয়। বাবার মতো আপন এই পৃথিবীতে কেউ হয় না। আপনার বাবাকে ভালোবাসুন, আপনার পিতা মাতাকে ভালোবাসুন, আপনি ভালো থাকবেন। এখন দেখছেন কত বৃদ্ধাশ্রম। আপনাকে অনুরোধ করব, আপনি আপনার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রাখবেন না। আপনি সুবুদ্ধের অধিকারী। আপনার পিতামাতাকে ভালোবাসুন, সে যেমনই হোক না কেন, সে আপনাকে মানুষ করেছে, তাকে ভালোবাসুন, তাকে ভালোবাসার চেষ্টা করুন। আর আপনার পিতামাতার জন্য প্রার্থনা করুন। আর হ্যাঁ, সন্তানের কাছে কখনো পিতামাতা খারাপ হয় না। আপনি খারাপ সন্তান না, আপনি তার সুসন্তান। সবসময় আপনাকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করেছে আপনার পিতা। আমার বাবা ভালো কিছু খাবে, আমার বাবা ভালো কিছু পড়বে, কিন্তু অনেক সময় পিতা আমার দিতে পারে না। তাই বলে পিতা খারাপ নয়। পিতা সবসময় আপনার ভালো চায়, সবসময় আপনার মঙ্গল চায়।